আজকে বানিয়ে দেখাবো পনিরের রেসিপি। চলুন তাহলে রেসিপিটা দেখা যাক। দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু দারুণ। এখানে 250 গ্রাম পনির নিয়েছি। এটা আমি ঘরে বানিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। পনিরের মধ্যে নুন আর হলুদ দিয়ে মেখে নিব। এখানে আমি আলু দিয়েছি, আপনারা স্কিপ করতে পারেন। এবার একটা প্যান বসিয়ে তেল দিয়ে গরম করে নিচ্ছি। এবার পনিরগুলো এক এক করে ভেজে নিব। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রাখবেন। এবার এক পাশ উল্টিয়ে দিচ্ছি, এক পাশ হয়ে গেছে। লাল লাল করে ভাজার চেষ্টা করবেন। এক এক করে ভাজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এখন একটা প্লেটে তুলে নিচ্ছি। সবগুলো তুলে নিব। এবার ওই কড়াইতে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো লাল লাল হয়ে গেছে, এখন এগুলো প্লেটে নিয়ে নিব। এবার একটা মশলা রেডি করব। গোটা জিরে নিয়েছি 1 চামচ, কাঠবাদাম নিয়েছি 10-12টার মতো, আদা কুচি দিয়েছি 2-3 টুকরো, কাঁচা লঙ্কা 3-4টার মতো কাঁচা লঙ্কা দিয়েছি। এবার প্রেস করে এক পাশে রেখে দিব। ওই প্যানে কিছুটা তেল দিয়ে দিব। এবার গোটা জিরে, তেজপাতা, কিছু গরম মশলা দিয়ে দিয়েছি। এবার একটু লাল হয়ে গেলে আমি একটা টমেটো কুচি দিব। টমেটো কুচিটা একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। মশলাগুলো দিয়ে দিব। এখানে কাশ্মীরের গুঁড়ো নিয়েছি 2 চামচ, হলুদের গুঁড়ো 1 চামচ দিয়েছি, ধনিয়ার গুঁড়ো 1 চামচ, লাল মরিচের গুঁড়ো 1 চামচ দিয়ে দিব। এবার 2-3 মিনিট ধরে আমি কষিয়ে নিচ্ছি। এখানে আমি আরও 1 চামচ মরিচের গুঁড়া দিয়ে দিব। আবারও নেড়ে ছেড়ে দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিব। ভালো করে কষানোর চেষ্টা করবেন। আমার কষানো হয়ে গেছে, উপরে তেল উঠে গেছে। এবার আমি যে মশলাটা রেডি করে রেখেছি সেটা দিয়ে দেব। আবারও কিছুক্ষণ কষিয়ে নেব যাতে কাঁচা ঘ্রাণটা চলে যায়।
কষানো হয়ে গেছে, তেল কিন্তু উপরে উঠে গেছে। এবার আলু পনিরগুলো দিয়ে দিব। আবারও কষিয়ে নেব। আমার রান্নাটা কেমন হয়েছে বলবেন। আপনাদের একটু ভালো লেগে থাকে সে একটা লাইক, সাবস্ক্রাইব করে দিবেন। এই রান্নাটা যারা যারা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন আমি জল দিয়ে দিচ্ছি। আমি একটু রসা রাখবো। এই তরকারিটা কিন্তু রসা হলে ভালো হয়, তাই একটু বাড়িয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে 2-3 মিনিটের মতো রান্না করে নেব। 3 মিনিট পর রান্নাটা চেক করে নিচ্ছি। আলু সিদ্ধ হয়ে গেছে। 1 চামচ ঘি আর ধনে পাতা দিয়ে নামিয়ে নিব। আজকে এই পর্যন্ত। সবাইকে নমস্কার। আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। টাটা।